আপনার পাশের দোকানদার ফোনপে, গুগল পে, পেটিএম চুটিয়ে করে যাচ্ছে আর ডিএমটি মানি ট্রান্সফার করে ভালো ইনকাম করছে, সরকার কিছু বলছে না, আপনার তাতে রাগ হচ্ছে। আর সরকার কেন কিছু বলছে না? সরকার কি বুঝতে পারছে না, নাকি না বুঝেও বড় কোনো ফাঁদে পড়তে পারে ওই আপনার পাশের দোকানদার? হয়তো একটা টাইমে পাশের দোকানটাই থাকবে না, আর আপনি কষ্ট করে যারা ডিএমটি মানি ট্রান্সফার করছেন তাদের দোকানটা স্টেবল করে যাবে। সেই নিয়ে আলোচনা করব। আলোচনা করব স্ক্যাম টাইপের কোম্পানি কিভাবে চিনবেন, সেটা রিচার্জ পোর্টাল হতে পারে, এইপিএস পোর্টাল হতে পারে বা চিট ফান্ড। এই পোর্টালগুলো চেনার উপায় আমরা অনেক ভিডিওতে বলেছি, আজকের ভিডিওতে আবার আলোচনা করব। কারণ আপনারা জানেন আপনাদের সাথে জুড়ে জুলাই মাস, আগস্ট মাস, মোটামুটি দু মাস কমপ্লিট হলো, আমরাও কিন্তু একটা পোর্টাল চালাচ্ছি। শুধু রিচার্জ বা প্যান কার্ড পোর্টাল নয়, ওর সাথে ডিএমটি মানি ট্রান্সফার রয়েছে, যেটা ভালোভাবে ওয়ার্ক করছে, ভালো কমিশন দিচ্ছি এবং টু টাইপস কমিশন কিন্তু আমরা টেলিগ্রাম চ্যানেলেও দিয়ে দিয়েছি। মেনলি এয়ারটেল আর জিও নিয়ে আমরা সে নিয়ে আলোচনা করবো, ভিডিওটা স্কিপ না করে দেখুন। এই নিয়ে অনেক আলোচনা হচ্ছে এবং স্বাভাবিক, আপনাদের সাবধানে ভালো কোম্পানির সাথে জুড়ে কাজ করা উচিত। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, কোনো বাচ্চা যখন জন্ম নেয়, পুলিশ হবে, চোর হবে, ডাকাত হবে নাকি সাধু সন্ত হবে তা কিন্তু বোঝা যায় না। এই কোম্পানির ক্ষেত্রেও ঠিক তাই। কোম্পানি আজ যেটা পুরনো, চার বছর পাঁচ বছর ছ বছর হোয়াইট লেভেল হিসাবেই শুরু করেছিল, তাদেরও মানুষ সন্দেহের চোখে দেখতো।
একটা টাইম তারাও
যেরকমটা আপনারা আমাদের কোম্পানির সাথেও জুড়ে যারা কাজ করছেন তারা আমাদের সম্পর্কে জানেন, একটা ভ্যালুয়েবল কোম্পানির সাথে কাজ করছেন। কারণ কোনো কোম্পানি যখনই আপনাকে সস্তায় ফ্রিতে আইডি দিয়ে দিচ্ছে, মানে সে প্রথমেই বলছে সে ভ্যালুলেস, ভ্যালুলেস কোম্পানি। আর ভ্যালুলেস কোম্পানিতে কাজ করলে আপনাকে সন্দেহের চোখে তাকে দেখতেই হবে, কারণ যখন তখন সে তার ভ্যালু ক্রিয়েট করার জন্য বা চালাতে না পারার জন্য আপনার wallet এর পয়সা খেয়ে নিতে পারে। বন্ধুরা, আমরা কিন্তু ভ্যালুলেস কোম্পানি নই। আপনি যে কোনো আইডি নিতে চাইছেন, এমডি আইডি বলুন, এসডি আইডি বলুন, নিজের ডোমেনে পোর্টাল বলুন, আপনার কিন্তু খুব সুন্দর পেমেন্ট করে নিতে হচ্ছে। আমরা ভালো কমিশন এই জন্য দিতে পারবো, আমরা প্রায় কোম্পানি ক্রিয়েশনের সময় যখন ওয়েব ডেভেলপমেন্ট করি বা এগ্রিমেন্ট করি, তখন প্রায় সাতাশ আঠাশ পেজের একটা এগ্রিমেন্ট আছে, কোন কোম্পানি, কোথাকার কোম্পানি, কতগুলো কোম্পানির সাথে কাজ করছি, এগুলো টপ, এগুলো সবাই সিক্রেট রাখে কোন কোম্পানির সাথে কাজ করছে। তো যেটা বলছিলাম, সাতাশ আঠাশ পেজটা এগ্রিমেন্ট, স্ট্যাম্প এগ্রিমেন্টের সাথে, ই এগ্রিমেন্ট নয়, ফিজিক্যাল এগ্রিমেন্ট উইথ নোটারি, পাঁচশো টাকার এগ্রিমেন্ট, প্রায় ছাপ্পান্ন পেজের এগ্রিমেন্ট করে কিন্তু আমরা পোর্টাল চালাচ্ছি। এবং ইন ফিউচারে আপনারা জানেন আমাদের develop partner portal, developer partner portal, ফিনসব solution পোর্টালে গিয়ে একটু দেখবেন, এখানেও দেখতে পাচ্ছেন আপনারা, আমরা টেলিগ্রামেও দিয়েছি আমাদের সাথে যোগাযোগ করার, আইটিজেড পেমেন্টসও আছে। আপনি চাইলেন আপনার ব্র্যান্ডেও আপনি আইটিজেড পেমেন্টসের মতো পোর্টাল নিতে পারেন, অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করতে পারেন এবং নিঃসন্দেহে কাজ করতে পারেন। আমরা টেলিগ্রাম চ্যানেলেও দিয়ে দিই এবং এখানেও আলোচনা করবো। Two types of commission structure আমরা দিয়ে দিই। অ্যাকচুয়ালি এয়ারটেল আর জিও নিয়ে মেন ঝামেলা, বাকি ভোডাফোন, টিভি রিচার্জ আমরা ভালো কমিশন দিচ্ছি, কারণ আমাদের মধ্যে বেশি ইমিডিয়েটর নেই।
আমরা ডেভেলপমেন্ট যেখান থেকে করিয়েছি এপিআই এগ্রিমেন্টও তাদের সাথেই করা, এবং তারা ফার্স্ট পার্টি, তারা ডাইরেক্ট কোম্পানির থেকে লোড নেয়। যখন লোড কোম্পানির থেকে ডাইরেক্ট পেয়ে যাচ্ছে এপিআই, কোনো লাপু সিস্টেম লাগাতেও দেবে না, আর তারাও বলে তারা লাপু চালায় না, তারা ডাইরেক্ট কোম্পানির সাথে লোড নেয়। এবার আলাদাভাবে ডাইরেক্ট কোম্পানির সাথে লোড নিয়ে এপিআই মাধ্যমে কিভাবে চালাচ্ছে এটা যদি ঠিকঠাক বুঝতে হয় তাহলে আপনার ভালো টিমের সাথে কাজ করতে হবে। বন্ধুরা, বিভিন্ন কোম্পানির সাথে আপনি যে চ্যানেলে কাজ করেন, আমি অনেক ইউটিউবারকেও দেখেছি, নিজের চ্যানেলের জন্য, নিজের চ্যানেল পার্টনারের জন্য কোম্পানির থেকে আলাদা ফ্যাসিলিটিস, বিজনেস ভলিউম দেখিয়ে বা সুন্দর এগ্রিমেন্ট করে নিয়ে আসতে পারে। সবাইকে দিচ্ছে, তার মানে ভালো একজন বিজনেস দিচ্ছে, ভালো একটা কোম্পানি, তাকেও দিতে হবে তা নয়। এপিআইয়ের ক্ষেত্রেও ঠিক তাই। আপনি আপনি মানে আমি পোর্টাল মালিককে বলছি, সেটা ইউটিউবার হতে পারে, ঠিক আছে, কত নম্বরে আপনার নাম্বার আছে, আপনার এপিআই নম্বর, আপনি যে কমিশনটা পাচ্ছেন সেটা আপনি একটু খেয়াল রাখতে হবে। আপনি ডেভেলপমেন্ট এক জায়গা থেকে করিয়েছেন হয়তো, সে একজনের কাছ থেকে এপিআই নেয়, সে আর একজনের কাছ থেকে নেয়, হয়তো তৃতীয় বা চতুর্থ যে এপিআই পার্টনার, কোনো কোম্পানি ডাইরেক্ট সেই চার নম্বর স্ল্যাব মানে শুরুর স্ল্যাবের থেকেও তো নিতে পারে। যদি কেউ শুরুর স্ল্যাবের সাথে নিতে পারে তাহলে সে কিন্তু ভালো কমিশন দেবে। কিন্তু আপনাদেরকে বলছি, ওই ছয় টাকা সাত টাকা পার্সেন্টেজ কমিশন, এই লোভে পড়বেন না। কিন্তু মার্কেট এত খারাপ না যে সবসময় এয়ারটেল জিওতে এক পার্সেন্ট, দেড় পার্সেন্ট, দু পার্সেন্ট দিতে হবে। তিন পার্সেন্ট দেওয়া যায়, সাড়ে তিন পার্সেন্ট দেওয়া যায়, তখন দেওয়া যাবে না এক পার্সেন্ট আমাদেরও রোবোটিক হাইব্রিড এপিআই লাগানো অটো সুইচ, বুঝতে পারলাম? রোবোটিক হাইব্রিড এপিআই লাগানো অটো সুইচ, সাড়ে তিন পার্সেন্ট এয়ারটেল রিচার্জ হলো না, পেন্ডিং গেল বা রিফান্ড হয়ে গেল, সঙ্গে সঙ্গে এয়ারটেল এক্সপ্রেস দিয়ে করে দিন, এক পার্সেন্ট কমিশন পাবেন, কিন্তু সাকসেস হয়ে যাবে। বন্ধুরা, একশো টাকার নিচের ট্রানজাকশান এক্সপ্রেস দিয়েই করুন, ট্রাই করুন জিও বা এয়ারটেল দিয়ে, যদি না হয় এক্সপ্রেস দিয়ে করুন। একশো টাকার উপরের ট্রানজাকশান দুশো নিরানব্বই, একশো নিরানব্বই এয়ারটেল বা জিও দিয়েই করুন, ভালো কমিশন পেয়ে যাবেন। বন্ধুরা, কোনো ছলচতুরি হবে না, আপনি রিচার্জ করতে পারবেন, কারণ আমরা ভ্যালুয়েবল কোম্পানি, আমরা কোনো আইডি ফ্রিতে দিই না, সস্তায় দিই না। আপনাকে ভ্যালু ক্রিয়েট করেই আসতে হবে, আপনার ভ্যালু ক্রিয়েট করেই আসতে হবে। আমরা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রেখেছি, এখানে জাস্ট আলোচনা করছি। পোর্টাল কমিশন, আপনারা যদি আমাদের ডোমেনে পোর্টাল নেন তো এয়ারটেলে মোটামুটি সাড়ে তিন থেকে তিন টাকা ষাট পয়সা দিচ্ছি বন্ধুরা। যদি এক্সপ্রেস দিয়ে চালাতে হয় আপনার পোর্টালের জন্য ওয়ান বা one point two percent commission কিন্তু দেওয়া হয় তখন, সব সময় না। যখন এয়ারটেল মেন এপিআই কাজ করবে না তখন এক্সপ্রেস এপিআই, জিওর ক্ষেত্রেও ঠিক তাই। এই ভোডাফোন, বিএসএনএল, বিএসএনএল প্রায় ছ পার্সেন্ট দিই আমরা। আমরা এক হাজার টাকা লোড নিলেন আর এক হাজার পঁচিশ বা তিরিশ বা পঁয়ত্রিশ সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম, এরকম সিস্টেম আমাদের কাছে নেই। আপনি যে রিচার্জ করবেন সেই কমিশনটা সঙ্গে সঙ্গে পাবেন। রিচার্জ পোর্টাল বা প্যান পোর্টাল নিয়ে যারা শুধু কথা বলে তাদের বলার অবকাশ আছে, কারণ তাদের অন্য কোনো স্কোপ নেই। আমরা যারা একটু হাই চিন্তাভাবনা নিয়ে এসেছি, ডিএমটি মানি ট্রান্সফার, ইন ফিউচারে credit card loan apply, in ফিউচারে স্ক্যান পে, উইথ চার্জ এগুলো নিয়ে আসবো, তাদের ক্ষেত্রে কি বলুন তো, কমিশন ধরুন আমি যা পাচ্ছি দিয়ে দিচ্ছি, তো আমরা ওখানে লাভ করতে চাইছি না, করছি না। আমরা D M T, scan pay, loan apply, credit card apply, in ফিউচারে যদি কিছু ব্যাংকের BANK ACCOUNT ওপেন আনতে পারি কিছু ব্যাংকের, তার থেকে ইনকাম করে নেবো। এটা দিয়ে অ্যাডজাস্ট করা হয়। সে কোথা থেকে একটু লস করবে বা সমান সমানে দিয়ে দেবে, বের করে দেবে টিমকে ধরে রাখার জন্য, আর কোথায় প্রফিট করে নেবে সেটা তার মাথায় থাকে। সবসময় মার্কেট কমিশনের উপর ডিপেন্ড করে পোর্টাল চালানো যায় না। এটা যারা বড় বড় পোর্টাল চালায়, যারা অনেক সার্ভিস নিয়ে আসবে, তারা এটা বোঝে। ঘিসাপিটা, ওই প্যান কার্ড, ওই রিচার্জ, এটা নিয়ে কম্প্যারিজনে যাবেন না। আর এটা বেশি কমিশন, বেশি যে কোনো পোর্টাল যখন দেখাবে মাত্রা অতিরিক্ত, সাবধান হয়ে যান। কারণ সেই পোর্টালটা প্রথম তো শুরুতে আপনাকে ভ্যালুলেস কোম্পানি নিজেকে বলে দিয়েছে, কারণ আইডি ফ্রিতে দিচ্ছে, সস্তায় দিচ্ছে, এটা ভ্যালুলেস কোম্পানি, কারণ সে প্রথমেই লসে শুরু করলো। আইডি বানাতে, কোম্পানি চালাতে আইডির চার্জ নেওয়া হয় কোম্পানিটাকে মেনটেন করার জন্য। বন্ধুরা, অনেক এপিআই আছে ওয়ান টাইম কিনতে হয়, অনেক এপিআই যে ফেচ করেন না, ফেচ নাম্বার দেওয়ার সাথে সাথে অটোমেটিক্যালি এয়ারটেল, ভোডাফোন, জিও চলে আসলো, ওয়েস্ট বেঙ্গল চলে আসলো, কলকাতা চলে আসলো, আসে না? এটা প্রত্যেক বছর চার্জ দিতে হয়। কিছু এপিআই আছে মান্থলি রেন্টাল দিতে হয়, ইন্টিগ্রেশন চার্জ দিতে হয়, ডেভেলপারের অ্যানুয়াল মেনটেনেন্স চার্জ দিতে হয়। আমি বলছি বন্ধুরা, আইএনডি টেকজোনের সাথে জুড়ে কাজ করুন, আইএনডি টেকজোনের সাথে জুড়ে কাজ করুন। আপনি যে পোর্টাল পাবেন অনেক ইউটিউবারের থেকে ভালো পোর্টাল পাবেন, এবং অনেক ইউটিউবারের কাছে যে পোর্টাল আছে যত নম্বরে তার নাম্বার, তার আগে আপনি পোর্টাল পেয়ে যাবেন। তার মানে সবাই আমাদের সাথে কাজ করবেন আমাদের বন্ধু তা নয়, ও তাদেরও সবাই বন্ধু তা নয়, তাদেরও পেছনে লাগার লোক আছে, আমাদেরও পেছনে লাগার লোক আছে। কিন্তু একটা কথাই বলবো, কোনো পোর্টাল যখন শুরু হয় অনেকেই সন্দেহের নজরে দেখে। আজকে আপনিও দেখছেন, দেখুন যারা কাজ করছে তারাও বোকা না, তারা অনেক বুঝে শুনে এসছে, কমিশন পাচ্ছে। হ্যাঁ, একটা কথা ঠিক, wallet জিরো ব্যালেন্স করা যায় না, তার মানে wallet এ পয়সা আটকে রাখতে হবে তাও না, wallet এ পয়সা রাখা কোনো সলিউশন না। কিন্তু আপনি যখন পোর্টাল নেবেন তখন আপনার পোর্টালে, হ্যাঁ বন্ধুরা, আপনি মাস্টার ডিস্ট্রিবিউটার, ডিস্ট্রিবিউটার, রিটেলার বানাবেন আনলিমিটেড, আপনার যে পোর্টাল wallet সেখানে কিন্তু একটা ব্যালেন্স থাকতে হবে। পুরো জিরো ব্যালেন্স করলে আপনি পোর্টাল চালাতে পারবেন না। বন্ধুরা, এই যে ক্লিয়ার কনসেপ্ট, ট্রান্সপারেন্সির সাথে বলে দেওয়া, এগুলো কজন বলে? এই যে এক্সপ্রেস যে কমিশন, বন্ধুরা এলআইসি বা বিবিপিএস এ পার্সেন্টেজ একটা কমিশন হয়, আমাদের কাছে এপিআই লাগানো আছে, আমাদের সমস্ত সার্ভিসে মোটামুটি দুটো এপিআই লাগানো, একটা ভালো কমিশন পার্সেন্টেজের সাথে, আর একটা যদি ওটা কাজ না করে, যেমন এখন পার্সেন্টেজে কাজ করছে না বিবিপিএস, আমরা ফ্ল্যাটে চলে যাচ্ছি, মোটামুটি এক টাকা পঁচিশ পয়সা আমরা পাই, তো এক টাকা পনেরো দশ কুড়ি পর্যন্ত আমরা ছেড়ে দিই। কারণ শুধু এই রিচার্জ বা বিল পেমেন্টটা আমাদের টার্গেট নয়, আমাদের আরও সার্ভিস আনতে হবে। আমাদের এখন ইনভেস্ট করতে পারে এরকম পার্টনার দরকার, কেউ বড় ইনভেস্ট করতে পারে পোর্টাল নিতে, কেউ master distributor, distributor, super distributor নিতে পারে ইনভেস্ট করা। পার্টনার পার্টনার মানে হচ্ছে আপনি যে আইডি নিয়ে আসছেন, আপনারা প্রত্যেকে আমাদের পার্টনার, আমাদের সাথী।
ভালো পোর্টালে কাজ করতে হলে আপনাকে ইনভেস্ট করতে হবে। আমার একটা সার্ভিস আনা, সেটাকে মেনটেন করা, সেটাকে সুচারুরূপে চালানো, এটা একটা আলাদা খরচ দরকার হয়। বন্ধুরা, আমি কোনো কোম্পানিকে ছোট, কোনো কোম্পানিকে বড় করার চেষ্টা করছি না, আমি আমার কোম্পানি সব থেকে বেস্ট বলার চেষ্টা করছি না। আমি জাস্ট বলছি অনেক স্টাডি করার পরে, অনেক হাই লেভেল থেকে হাই লেভেলে জুড়ে ডাইরেক্ট ফার্স্ট পার্টি, মানে ডেভেলপার এপিআই এর পরে আমার মাঝখানে কেউ নেই, আমাদের আইটিজেড পেমেন্টসের বা ফিনসব সলিউশনের মাঝখানে কেউ নেই, এটা ধরেই নিন। আমাদের পরে জাস্ট আপনারা জুড়বেন, সেটা পোর্টাল নিলে মানে ওয়ান টু থ্রি, আর যদি আইডি নেন তাহলে তো টুতেই জুড়ে গেলেন। তো বন্ধুরা, নিঃসন্দেহে আইটিজেড পেমেন্টস বলুন, এবং এই I T Z payments short time খেলার জন্য আসেনি, লং টাইম খেলতে এসছে। আজকে যারা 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 জুড়ে কাজ করছেন, যারা আমাদের পেমেন্ট করে আমাদের পার্টনার হচ্ছেন, ইনভেস্ট করার মতো পার্টনার আমাদের দরকার এখন। আপনার এরিয়াতেও, প্রত্যেকটা এরিয়াতে বন্ধুরা আমরা স্টাফ কম রাখবো, কিন্তু আমাদের প্রত্যেকটা এরিয়াতে প্রত্যেকটা পিনকোডে আমাদের পাকাড় থাকবে, এটা আমি বলে দিলাম। এবং সাকসেস করে দেখাবো, কারণ যে সমস্ত জায়গাতে আপনারা এখনো পর্যন্ত জুড়ে, কিছু জায়গাতে আপনারা জুড়েছেন কিন্তু অ্যাক্টিভ নন, অন্যান্য কোম্পানিতে কাজ করেন, আমি ওইভাবে তো জোর করে নিয়ে আসা সম্ভব নয়। আমরা আমাদের ভালোটা বলতে পারি, আপনি আমাদের সাথে কাজ করবেন কি করবেন না সেটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। যখন ভালো লাগবে শুরু করুন, ভালো লেগে যাবে। আর যে সমস্ত সার্ভিস আমরা নিয়ে আসছি আস্তে আস্তে, terms and conditions R B I N P C I মান্যতা প্রাপ্ত পদ্ধতিতে bank বা এপিআই এর মাধ্যমে, এখনই ডাইরেক্ট আমরা rbi এনপিসিআই জুড়ে যাবো এরকম এত বড় ক্ষমতা হয়নি, কিন্তু ইন ফিউচারে হতেও পারে। কারণ আজকে যারা জুড়ে আছে তারা আমাদের মতোই শুরু করেছিল, বিশাল বড় আকারে শুরু করেনি। বরঞ্চ আমাদের যে developer partner portal Finsoft solution অনেকের থেকে ভালো পোর্টাল, অনেকের থেকে ভালো পোর্টাল, অনেক বড় কোম্পানিকে টক্কর দিতে পারে এরকম পোর্টাল। এবং আমাদের সাথে জুড়ে, আমাদের ডেভেলপার পার্টনার পোর্টালের সাথে জুড়ে আপনি recharge, bill payment, money transfer, আমাদের কাছে imps, এপিআই থেকে শুরু করে সমস্ত কিছু আছে, কিন্তু সঙ্গে সঙ্গে দেবো না, ফ্রিতে আইডি দেওয়া হবে না, ইনভেস্ট করে আপনাকে আসতে হবে। কোনো সার্ভিস আসলে আপনি পেয়ে যাবেন, পাবেন না। যে সার্ভিসের রিস্ক আছে, ফ্রডের রিস্ক আছে, আপনাকে দেবো না প্রথমে। আপনি প্রথমে ট্রাস্টেড হন। আমাদের এপিআই থেকে যখন লোড নিতে হয় লাখ লাখ টাকা, আমরা জিএসটি বিল পাই, যে জিএসটি কাটা হয়েছে তারও বিল পাই প্রত্যেক মাসের। আমরা জিএসটি ফিল করলে ইনপুট ক্রেডিটটা আমরা নিতে পারবো, আপনি পান কি? তাই বন্ধুরা খুব ভেবে চিনতে ভালোভাবে ক্লিয়ার কনসেপ্টের সাথে আমাদের সাথে কাজ করার যদি মানসিকতা থাকে, ট্রাস্টেডভাবে, অথেন্টিকেটভাবে ইনভেস্ট করে, ফ্রি বা সস্তা নয়, এলাম আর আপনাকে সমস্ত সুযোগ সুবিধা সমস্ত সার্ভিস দিয়ে দেওয়া হবে এরকম ভ্রান্ত লোভে নয়, তাহলে আপনি আমাদের সাথে জুড়ে কাজ করতে পারেন। সাথে সাথে আরেকটা কথা বলি, যারা আপনার পাশের দোকানে